তাই এখন এরকম লেবেলটা এরকম স্টিকার টাইপের প্রিন্ট আউটই বার করতে হয়। তো দেখো প্রিন্ট আউট বার করা হয়ে গিয়েছে মিশোর, তাই আমরা আমার সকাল সকাল মিশোর কাজটা করার জন্য বসে পড়েছি। এখানে দেখো ও কাজে বসে পড়েছে। আর এই যে কাজগুলো দেখছো না, এইগুলো আমাদের এখানে কিছু বউগুলো আছে যারা কাজ করে দিয়ে যায় আমাদেরকে, তারা কিছু কাজ মানে দিয়ে গিয়েছে। জানো তো ওই যে ডিজাইনটা দেখালাম, ওই ডিজাইনটাই যাবে আজকে, মানে আজকেই যাবে, মানে মিশোতে বলো আর ফ্লিপকার্টে দুটো মিলিয়ে মিশিয়ে কিন্তু আজকে যাবে 40টা মতো। তাই জন্য আমরা তাড়াহুড়ো করে মানে বউগুলোদের বললাম যে কাকিমা একটুখানি তুমি আমাদেরকে তাড়াতাড়ি একটু দিয়ে দিতে পারলে ভালো হয়, কারণ আমাদের তো ওগুলো আমাদের কাছে এখন নেই। আর একসাথে বলো একা গিয়ে আর 40টা জিনিস বানানো যায়, তাই ওদেরকে একটু চাপ দিয়েই বলতে পারো জিনিসগুলো নিয়ে আসালাম। আর দেখো এখানে কিছু কিন্তু এসেছে রিটার্ন, যেগুলো আমি কালকে চেক করব। এর মধ্যে কিছু কুরিয়ারও আছে, কিছু কাস্টমার রিটার্নও আছে, ওগুলো চেক করব। তো আমি ভিডিও করছিলাম বলে আমাকে ও বললো যে তাড়াতাড়ি এখানে আসো কাজ করো, কারণ মিশোতেও এসেছে এই যে ডিজাইনটা দেখছো, এই একই ডিজাইনের 8টা অর্ডার এসেছে। তো সেই মতোভাবে আমার কাছে নেই, তাই আমি এখন বসে পড়েছি রেডি করার জন্য। এই যে দেখছো আটা, কটন বল, এই যে প্লাস, এই সবই কিন্তু লাগে তোমার আর্টিফিশিয়াল জুয়েলারি মেকিংয়ের কাজে। তো এবারে কাজটা তাড়াতাড়ি করে নিই, নাহলে কিন্তু মিশোর ওই Courier boy টা তাড়াতাড়ি চলে আসে, আমি আর মানে প্রোডাক্টটা দিতে পারবো না আজকে। এই দেখো এই যে ডিজাইনটা এরকম একটা করেছি, এটা ওকে করে আমি এভাবে ওকে দিয়ে দেবো। আর এরকম একটা একটা করে আমি রেডি করব প্রোডাক্ট করে ওকে দিয়ে দেবো। ও কী করে ওখানে ও প্যাকিংগুলো না ভালোভাবে করে বক্সের সাথে দিয়ে ভালোভাবে লেবেল আপ করে সাজিয়ে গুছিয়ে ওই বাইরের দিকটা রেখে দিয়ে আসে, যাতে ওই মানে যে দাদাগুলো নিতে আসে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এক্ষুনি কিন্তু ওই মিশোর থেকে যে ছেলেগুলো নিতে আসে তার মধ্যে একজন ফোন করে আমাদের বলল, দাদা আমি কিন্তু এসে গিয়েছি, তুমি তো আমার মানে ওনার কাছে যে যে প্রোডাক্টগুলো যাবে ওগুলো একটু রেডি করে রাখতে। তাই দেখো তাড়াহুড়ো করে ওনারটা প্যাক করছি, কারণ প্যাক তো হয়নি। তো দেখো এইরকমভাবে প্যাক করে এখানটা রাখছি। মাঝে মাঝে না মানে এমনও দেরি হয়ে যায় যে এখানে রেডি করে বাইরে দিয়ে আসার সময় হয় না, ওনারা চলে আসে। তো কী আর করবো, তাড়াহুড়ো করে ওনারটা রেডি করে দিই।
একটা গিনি 27 বাকি, নিচে পয়সাটা আমি পড়িয়ে দেবো, করে দেবে।
উনি ফোন করেছে, বলছে এক্ষুনি আসবে।
একটা ব্ল্যাক মায়াঙ্ক বাকি, গিনি চোকার বাকি,
দেখো আমি এখানে ভিডিও করছি আর ও আমাকে সমানে বলে যাচ্ছে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু বাকি, সেগুলো করার জন্য আমাকে বলে যাচ্ছে।
এমসিবি বাকি, মিশো।
তো সেগুলোও রেডি করতে হবে, তো রেডি করা হোক।